দেখা গেছে যে পেহেলগাঁয়ে যেখানে জঙ্গিদের হাতে ছাব্বিশ জন ভারতীয় মারা গেছে, প্রধানমন্ত্রী যেখানে সিঁদুর অপারেশন করেছিল এবং যেখানে ভারতীয় সেনাবাহিনীর জওয়ান যেখানে পাকিস্তানের হাতে আটক হয়েছিল, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেশে ফেরানোর জন্য যেভাবে তৎপর হয়েছিলেন এবং তাকে ফিরিয়ে এনেছেন, তারপরে দেখা গেল বিজেপির মন্ত্রী বলছে সন্ত্রাসবাদীর বোন বলে আখ্যা দিচ্ছে সেই আর্মি অফিসারকে। কি বলবেন আপনি আজকে?
এটা আমাদের কাছে খুব দুঃখের, এই কারণে দুঃখের, সোফিয়া কুরেশি সন্ত্রাসবাদীদের বোন নয়, তিনি জন্মসূত্রে ভারতীয়। তার বাবা থেকে আরম্ভ করে তার স্বামী পর্যন্ত আজও পর্যন্ত তারা সেনাবাহিনীতে আছে। সবাই ধন্য ধন্য করছেন। কোনো সেনাবাহিনীতে কোনোদিন সোফিয়া কুরেশিকে মুসলমান বলে ঘৃণা করেনি। অন্য কোনো রাজনৈতিক দলের বা অন্য কোনো দেশবাসী তাকে ঘৃণার চোখে দেখছে না, কিন্তু উল্টে বিজেপির মধ্যপ্রদেশের মন্ত্রী থেকে আরম্ভ করে আরও বিভিন্ন জায়গায় সোফিয়া কুরেশিকে ট্রোল করা হচ্ছে, তার মনোবল ভেঙে দেওয়ার জন্য চেষ্টা হচ্ছে। তাতে কিন্তু সত্যিকারের যারা ভারতীয় তাদের মনোবল ভাঙা যাবে না। তারা এই ভারতবর্ষে জন্মেছে এবং মৃত্যুর শেষ দিন পর্যন্ত ভারত মাতা কি জয়, জয় হিন্দ এই কথাটা বলে যাবে।
যেভাবে দেখা যাচ্ছে বর্তমান রাজনীতি যেভাবে দেখা যাচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলে যে এই পশ্চিমবাংলা সর্বধর্মের মানুষ রয়েছে, সেখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে বলছে দু হাজার ছাব্বিশের আগে হিন্দু হিন্দু ভাই ভাই বলে, তাহলে কি ভোটে কোথাও এর প্রভাব পড়বে বলে আপনি মনে করছেন?
আমার মনে হয় পশ্চিমবাংলার মানুষ রাজনৈতিকভাবে ভীষণ সচেতন। পশ্চিমবঙ্গে আমার এই সত্তর বছর বয়সে অনেক উত্তাল পাতাল হয়েছে, অনেক ধর্মীয় আবেগ আকাশে বাতাসে ভেসে গেছে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ কোনো একটা বিশেষ রাজনৈতিক দলের প্রাধান্য দেবেন আমার সেটা মনে হয় না। যদি পরিবর্তন হতো তাহলে এর আগে দু হাজার একুশে হয়ে যেত। দু হাজার একুশে সারা ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের যেসব মন্ত্রীরা ছিলেন, প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সব পশ্চিমবাংলার ঘাঁটি গেড়েছিলেন, কিন্তু সর্বধর্মের যে সমন্বয় পশ্চিমবাংলার যে ঘাঁটি, সেখানে কিন্তু কাজ করতে পারেনি। এবারও যখন দু হাজার ছাব্বিশের ইলেকশন হবে, শুভেন্দু অধিকারী আরও অনেক বিজেপি অনেক কম সিট পাবেন। নিজেকে যত বড় হিন্দু বলে জাহির করুক না কেন, উনি তৃণমূলে থাকাকালীন যে সুযোগ সুবিধাগুলো ভোগ করে গেছেন, যেভাবে উনি তিনটে দপ্তরের মন্ত্রী ছিলেন, ওনার পুরো ফ্যামিলি পুরো ফ্যামিলি যেভাবে বাবা ভাই থেকে আরম্ভ করে লুটপাট করে গেছে পশ্চিমবাংলাকে, পশ্চিমবাংলার মানুষ হাড়ে হাড়ে বুঝে ওনাকে, তাই উনি কিচ্ছু করতে পারবেন না। হিন্দুদের ভোট তো নয়, মুসলমানদেরও পাবে না। কিছু মানুষকে মাসোয়ারা দিয়ে, কিছু মুসলমানকে মাসোয়ারা দিয়ে বিজেপির বিরুদ্ধে প্রচার করছে, এটা আমরা জানি। পশ্চিমবাংলার মানুষ ভারতবর্ষের মানুষের থেকে অনেক বেশি রাজনৈতিক সচেতন। তারা ধর্মকে নিয়ে, যে যার ধর্ম সে তার কাছে, তারা ধর্ম নিয়ে এত মাতামাতি করে না।
আচ্ছা, দেখা গেছে যে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নিয়ে যখন পশ্চিমবঙ্গের মন্ত্রী অর্থাৎ অখিলগিরি যখন একটি কটু কথা বলেছিলেন, তাকে দলের রোষের মুখে পড়তে হয়েছিল এবং শাস্তিও তাকে দেওয়া হয়েছে দলের তরফ থেকে। তারপরে বারবার মাননীয় মুখ্যমন্ত্রীকে যেভাবে অপদস্থ করছে বিরোধী দলনেতা, এক এক রকম এক এক ভাষায় কথা বলছেন, কি কালচার বলে মনে করছেন আজকে? কেন তার প্রতিবাদ হচ্ছে না? আমাদের কি সংস্কৃতি এইটা, বাংলার সংস্কৃতি এইটা যে মাননীয় মুখ্যমন্ত্রীকে এইরকম কথা বলতে হবে?
শুভেন্দু অধিকারী যত বেশি বাংলার মুখ্যমন্ত্রী নিয়ে কথা বলবেন, যত বলবেন উনি বুবু, উনি খালা বা উনি জেহাদিদের মুখ্যমন্ত্রী, এই সব কথা যত বেশি উনি বলবেন তত বিজেপির ভোট কমবে। মানুষের শুভেন্দু অধিকারীর কথাবার্তা শুনে বাংলার মানুষ হাসাহাসি করে। ট্রামে, বাসে, ট্রেনে বিভিন্ন জায়গায় মানুষ ওকে নিয়ে খিল্লি করে, আর ও ভাবছে আমি যত বলছি মানুষ এটা খাচ্ছে, তা নয়। তবে একটা বিরোধী দলের নেতা হিসাবে যে সম্মানটুকু ওনার পাওয়ার কথা, রাজ্য সরকার সেই সম্মান ওনাকে দিচ্ছেন, কিন্তু উনি ওনার নিজের সম্মান উনি নিজে রাখতে পারছেন না, সস্তা দামে বাজারে ছেড়ে দিচ্ছে। আপনি বলুন তো, এই যে মন্দির উদ্বোধন হলো জগন্নাথ মন্দির দীঘাতে, বাংলার মুখ্যমন্ত্রী একটা সৌজন্যের বিরাট একটা উদাহরণ দিয়েছেন, সেখানে দিলীপবাবু সস্ত্রীক গিয়েছিলেন। আমরা খুব খুশি যে মুখ্যমন্ত্রীর ডাকে উনি সাড়া দিয়েছেন, কিন্তু শুভেন্দু অধিকারী থেকে আরম্ভ করে পশ্চিমবঙ্গের যেসব বিজেপি, তারা অনেক আজে বাজে মন্তব্য করছেন দিলীপবাবুকে নিয়ে, কিন্তু বাংলার মানুষ ভোলেনি। পশ্চিমবঙ্গে বিজেপির যেটুকু উত্থান হয়েছে সেটি করেছে একমাত্র দিলীপ ঘোষ। যাই বলুক, দুধে গরুর দুধে সোনা আছে, আর যা উল্টোপাল্টা বলুক, উনি কিন্তু মানুষের জন্যে ছুটে বেড়ান, মানুষের সঙ্গে যোগাযোগ রাখেন। তাই আমি বলবো যে দিলীপবাবু ওখানে গিয়ে কোনো ভুল করেনি। বাংলার মুখ্যমন্ত্রীর সম্মান যেরকম রেখেছেন, তাতে ওনারও অনেক সম্মান বৃদ্ধি হয়েছে। যত বেশি শুভেন্দু অধিকারী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রীকে নিয়ে বিজেপি এবং বিজেপির অন্যান্য যারা টিভি চ্যানেলে এসে বসে সন্ধ্যেবেলা আজে বাজে কথা বলে, তাতে বাংলার মানুষ খায় না। আগামী একটা জোর গলায় বলছি, আগামী দু হাজার ছাব্বিশ দেখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার বাংলায় মসনদে বসবেন, তৃণমূল আবার ক্ষমতায় আসবে। কোনো মূল্যে তৃণমূলকে হটাতে পারবে না শুভেন্দু অধিকারী।
আচ্ছা দাদা, আপনার ওয়ার্ডে মুখ্যমন্ত্রী যত যোজনা আছে, স্বাস্থ্য সাথী কার্ড, ক্রেডিট কার্ড সব কেউ পেয়ে গেছে?
আমার ওয়ার্ডে আমার আমি এই যে গণিমা বুথ, এটা বারুইপুর পশ্চিমের যে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে, মল্লিক মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের এক নম্বর থেকে একান্ন নম্বর বুথ পর্যন্ত এখানে এখানে প্রত্যেক মানুষের আমরা স্বাস্থ্যসাথী কার্ড, লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী প্রকল্প ঘরে ঘরে আমরা পৌঁছে দিতে পেরেছি। আইপ্যাকের নির্দেশে এই যে ভোটার লিস্টের কাজ হচ্ছে, সেই ভোটার লিস্টের কাজ আমাদের এখানে হান্ড্রেড পারসেন্ট হয়ে গেছে। সেই ভোটার লিস্টের কাজ করতে গিয়ে বাড়িতে বাড়িতে বিভিন্ন বিএলএ টুরা সাধারণ মানুষকে জিজ্ঞাসা করছেন বা করেছেন যে আপনারা রাজ্য সরকারের এই প্রকল্পের কোনো সুবিধা থেকে আপনারা বঞ্চিত হয়েছেন কি বা হচ্ছেন কি না, সবাই এক বাক্যে বলছে না আমরা খুশি। সবাই বলছে আমার বাড়িতে লক্ষ্মীর ভাণ্ডার আছে, আমার শাশুড়ি টিউমার অপারেশন হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে, আমার ছেলে স্কুল থেকে সাইকেল পেয়েছে, আমার মেয়ে রূপশ্রীর পঁচিশ হাজার টাকা পেয়েছে। এটা আমার কথা নয়, আপনি যদি সারা মল্লিকপুর অঞ্চলের বিভিন্ন বুথে যান, একযোগে মানুষ তাদেরকে এই কথাই বলবে। উন্নয়নে মমতা ব্যানার্জির উন্নয়নের কোনো খামতি আমাদের এখানে নেই, এখানে নেই। কিন্তু অবস্থাটা হচ্ছে সবচেয়ে খারাপ যেটা ড্রেনেজ ব্যবস্থা, যে ড্রেনেজ ব্যবস্থাকে নিয়ে আমরা বহুদিন লড়াই করছি, অনেকটা উন্নত হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশের মধ্যে আমরা বাড়ি বাড়ি পানীয় জল, পরিশুদ্ধ পানীয় জল দিতে সক্ষম হব। মানুষ আরও বেশি, আমরা চেষ্টা করছি বিধানসভা ভোটের আগে পৌঁছে দেওয়ার, মানুষ আরও বেশি আমাদেরকে সমর্থন জানাবেন। এবং শেষ কথা আপনাদেরকে বলি, বারুইপুর পশ্চিমে বিমান বন্দ্যোপাধ্যায় যে দশটা অঞ্চল নিয়ে বারুইপুর পশ্চিম, তার মধ্যে একমাত্র মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত যেখানে কুড়ি থেকে পঁচিশ হাজার ভোটে বিমান বন্দ্যোপাধ্যায় লিড দেবেন। গতবারে একুশ হাজার সাতশো ছাব্বিশ ভোটে উনি এই মল্লিকপুর গ্রাম পঞ্চায়েত থেকে লিড দিয়েছেন।
Thank you দাদা। আপনার নামটা?
আমার নাম আরশেদুল হক, সবাই আমাকে হক সাহেব বলে ডাকেন। আমি রিটায়ার ব্যাংক এমপ্লয়ি, কিন্তু দু হাজার তেইশ থেকে আমি এই দলের মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য।
ধন্যবাদ।
নমস্কার।